বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিরাপত্তা কর্মকর্তার সম্পূর্ণ প্রিলি প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সুবিধার্থে সম্পূর্ণ প্রশ্নটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে। ব্যাকরণ, বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা মোট 50টি। বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? অনুনাসিকতা বোঝাতে। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কার রচনা? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের। কোনটি শুদ্ধ? সৌজন্য। পঞ্চতন্ত্র গ্রন্থটি কার লেখা? সৈয়দ মোস্তফা আলীর। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস? জননী। সাঁঝের মায়া কবিতাটির রচয়িতাকে? সুফিয়া কামাল। বাংলাদেশের সিরাজউদ্দৌলা নাটক কে রচনা করেন? সিকান্দার আবু জাফর। নিচের কোনটি অলুক বহুব্রীহি সমাসের উদাহরণ? চিরুনদাতি, চিরন্দাত যার। বাংলা বাক্যে উদ্দেশ্য কোথায় বসে? উদ্দেশ্য এবং বিধেয় একটা বাক্যের অংশ থাকে, এটা প্রথমে বাক্যের শুরুতে বসে। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? এটা হচ্ছে 1 + 10 একাদশ, বাকিগুলো হয়তো ওঠানো মিস্টেক হয়েছে। কাজী নজরুল ইসলামের রচনা নয় কোনটি? এটা হচ্ছে বালুচর, তার রচনা নয়। কাজী নজরুল ইসলামের গান এবং স্বরলিপির বই কোনটি? হচ্ছে বুলবুল, তার গান এবং স্বরলিপির বই। আজকে নগদ কালকে ধার, এখানে আজকে কোন কারকে কোন বিভক্তি? আছে অধিকরণ কারকে। পূরবী কাব্যের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। মুসলিম রেনেসাঁর কবিকে? মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমদ। বনচোরা অর্থ ভণ্ড। সোনালী কাব্যের এর রচয়িতাকে? Al Mahmud. Period dash Paris I visited London, পিরিয়ডের পরে টু বসে এবং ভার্বের সাথে আইএনজি হয়। Prior to visiting Paris I visited London. বাংলাদেশের সিরাজউদ্দৌলা নাটক কে রচনা করেছেন? Sikandar Abu Jafar. If you are suffering from fever you dash a doctor, you had better consult, had বেটারের পরে ভার্বের বেস ফর্ম বসে। Our examination dash on 17 October 2025. Our examination is beginning on 17 October 2025. Very few countries in the world dash by monarch. Very few countries in the world are now ruled, পরিচালিত হয় হচ্ছে monarch দ্বারা। Choose the correct sentence. He wants to resign the post. Choose the correct sentence. এটা repeat it, repeat it again হয় না, রিপিট ইট মানে পুনরাবৃত্তি করা। বাংলা লোকসাহিত্যে প্রাচীনতম সৃষ্টি হচ্ছে প্রবচন এবং ছড়া। The earth dash round the sun, the earth goes round the sun. Neptune is a very cold planet and so is Uranus. Choose the correct sentence. He resembles his father. Our office requires that we dash our work timely. Our office requires that we complete our work timely. Which one is correctly spelled? The colonel correctly spelled. Which word is different? And huge, gigantic, enormous মানে বিশাল, অনেক বড়। Terrific মানে ভয়ঙ্কর, গিজলি গা থমথমে। Identify the imperative sentence. March on, যে সেন্টেন্সের সাবজেক্টটা উহ্য থাকে। ইম্পারেটিভ সেন্টেন্স আদেশমূলক। The word afford means, afford অর্থ হচ্ছে সামর্থ্যবান, যেটা অ্যাবল টু পে মানে প্রদান করতে সমর্থ। কোন প্রকারের বাক্যের মাধ্যমে প্রবল অনুভূতি প্রকাশ পায়? এক্সক্লেমেটরি সেন্টেন্স বা বিস্ময়সূচক বাক্য। And antonym of help is, অ্যান্টোনিমের help হচ্ছে হিন্ডার মানে বাধাগ্রস্ত করা। বিপরীত শব্দ। কতজন বালককে 125টি কমলা লেবু এবং 145টি কলা সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে? 125 এবং 145-এর হচ্ছে গসাগু করতে হবে, হচ্ছে 5, তার মানে সর্বোচ্চ হচ্ছে 5 জন ব্যক্তির মধ্যে এটা কলা হচ্ছে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে, অ্যান্সার হবে 5। 46 নম্বর, শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা হচ্ছে 1500 টাকা হবে। এখানে মুনাফা হচ্ছে 1500 টাকা। আমরা জানি মুনাফা ইকুয়াল হচ্ছে আসল 3000 গুণন সময় 5 বছর, এবং এখানে হচ্ছে আর এর মানটা রেটটা বের করতে বলছে, বাই হচ্ছে 100। তাহলে এখানে হচ্ছে এই শূন্য এই শূন্য হচ্ছে কেটে গেল, তাহলে এখানে হচ্ছে আর ইকুয়াল হবে 150 বাই 1500, তার মানে আর এর মান হবে হচ্ছে 10%। এটা এই পাশ থেকে কেটে দেওয়া যায়, এটা হবে হচ্ছে 10%। আচ্ছা, তারপরে এখানে 47 নম্বর বলছে যে কোনো আসল 3 বছরের মুনাফা আসলে 5000 টাকা হয়, তো মুনাফা আসলে 3/8 অংশ হলে মুনাফার হার কত? এখানে হচ্ছে প্রফিট ধরলাম যে প্রফিট না প্রিন্সিপাল হচ্ছে আমার এক্স টাকা, তাহলে এখানে হচ্ছে প্রফিট হবে এই 3x by 8 টাকা, এটা হচ্ছে মুনাফা আসলের 3/8। এবার এই দুইটা মিলে হচ্ছে 5500 টাকা, তার মানে এখানে হচ্ছে x plus 3x by 8, এটার যোগফল হচ্ছে 5500 টাকা।
তাহলে এখানে হচ্ছে 11x equal হবে 5500 গুণন 8, তাহলে এক্স সমান সমান হবে এখানে হচ্ছে 11 দ্বারা কাটলে থাকে হচ্ছে 5, তাহলে 5 8টা 40, মানে এক্স এর মান 4000 টাকা। তার মানে হচ্ছে প্রিন্সিপাল ছিল আমার 4000 টাকা, তাহলে প্রিন্সিপাল 4000 টাকা হলে আসল হবে হচ্ছে, মুনাফা হবে হচ্ছে 1500 টাকা। তাহলে এখানে সুতরাং মুনাফার হার হবে হচ্ছে 1500 ইকুয়াল 4000 গুণন এটা আর গুণন এটা বলছে হচ্ছে 3 বছরের, 3 বছরে, তাহলে এখানে 3/100, এই শূন্য এই শূন্য কেটে গেল, এটা কেটে গেল, তাহলে 150 বাই হচ্ছে 12, তাহলে এখানে আর এর মান থাকে হচ্ছে 12.5%, তাহলে অ্যান্সার হবে হচ্ছে 12.5%। আচ্ছা, তারপর বলছে যে আসল মুনাফা একত্রে 1250 টাকা, মুনাফা আসলের 1/4 হলে আসল কত? এখানে হচ্ছে প্রিন্সিপাল না আসল যদি এক্স টাকা হয় তাহলে এখানে হচ্ছে প্রফিট বা মুনাফা হবে, প্রফিট হবে হচ্ছে তার x/4 মানে 4 ভাগের এক ভাগ। এবার দুইটা মিলে এক্স প্লাস হচ্ছে x/4, এইটা মিলে হচ্ছে 1250 টাকা। তাহলে এখানে হচ্ছে এক্স বলতে 4 একে 5x, তাহলে 5x সমান হবে 1250 গুণন হলো 4, তাহলে এক্স সমান হবে 1250 গুণন 4/5, তাহলে 5 একে 5 থাকে হচ্ছে 5 5 250, মানে 4 হচ্ছে 1000 টাকা। তাহলে এখানে হচ্ছে আমার আসল ছিল 1000 টাকা। আচ্ছা, তারপরে এখানে বলছে একজন লোক সপ্তাহে 450 টাকা আয় করে এবং 350 টাকা ব্যয় করে, তাহলে এখানে তার আয় হচ্ছে 450 টাকা এবং ব্যয় করে, তাহলে তার থাকে হচ্ছে 150 টাকা, 450 থেকে 300 বাদ দিলে তাহলে এখানে থাকে হচ্ছে 3:1, অর্থাৎ তার আয় এবং সঞ্চয়ের অনুপাত 3:1। আচ্ছা, তারপরে দুটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফলের 1/3 হলে সংখ্যা দুটির অনুপাত কত? তাদের যোগ x, একটা হচ্ছে y, তাদের বিয়োগফল হচ্ছে যোগফল x plus y, তার হচ্ছে 1/3 অংশ। তাহলে এখানে হবে হচ্ছে 3x minus 3y equal হচ্ছে x plus y, তাহলে এখানে হবে 3x থেকে একটা x বাদ দিলে থাকে 2x equal হচ্ছে 4y, তাহলে এখানে x is to y থাকবে হচ্ছে 4:2, যেটা হচ্ছে 2:1, অর্থাৎ সংখ্যা দুইটার হলো অনুপাত হবে 2:1।
আর তারপর একজন ব্যক্তি প্রতি মাসে 1400 টাকা সঞ্চয় করেন এবং তার মাসিক আয়ের 80% খরচ করেন, তবে মাসিক আয় কত টাকা? এখানে 1400 টাকা সে সঞ্চয় করে এবং হচ্ছে মাসিক আয়ের 80% খরচ করে, তাহলে তার থাকে হচ্ছে 20%, 100%-এর মধ্যে 80% খরচ করে, তাহলে 20%-এর মান হচ্ছে এখানে 1400 টাকা। তাহলে এখানে হচ্ছে 100%-এর মান হবে 1400 গুণন হচ্ছে 100 বাই নিচে 20, এখানে 2 দ্বারা কাটলে থাকে হচ্ছে 700, তার মানে তার মাসিক আয় হচ্ছে 7000 টাকা। এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 3:5 অনুপাতে বিশিষ্ট দুটি সংখ্যার সমষ্টি 56 হলে সংখ্যা দুটির অন্তর্গত। এখানে হচ্ছে 3 এবং 5 অর্থাৎ মোট 8 অনুপাত, তাহলে এখানে যদি x পরিমাণে ধরি তাহলে 8x হচ্ছে এক অনুপাতের মান হবে, x দ্বারা ভাগ করলে 8 দ্বারা ভাগ করলে হয় হচ্ছে 56 বাই 8 সমান 7। তাহলে বলছে পার্থক্য কত, তাহলে একটা সংখ্যা হবে হচ্ছে 5 7 35 এবং একটা হবে 3 7 21, তাহলে বিয়োগ করলে থাকে হচ্ছে 14, তার মানে অন্তর হচ্ছে 14 পার্থক্য। আচ্ছা, তারপর এখানে ক্রয় মূল্য সি এবং বিক্রয় মূল্য পি হলে মুনাফা কত, তাহলে মুনাফা সমান আমরা জানি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, মানে হচ্ছে পি মাইনাস সি হবে। তারপরে একটি চেয়ার 180 টাকা বিক্রয় করা 20% লাভ হলো, চেয়ারটির ক্রয় মূল্য কত? এখানে 180 টাকা বিক্রি করে 20% লাভ হয়েছিল, তার মানে ক্রয় মূল্য ছিল আমার হচ্ছে 100 বা 120, তাহলে এখানে হচ্ছে থাকে 5, এটা 6, 6 দ্বারা কাটলে থাকে হচ্ছে 30, মানে চেয়ারটির কস্ট প্রাইস ছিল হচ্ছে 150 টাকা। এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে 55 নম্বর, যে 20% ডিসকাউন্টের পর একটি বইয়ের খরচ 400 টাকা দাঁড়ায়, তবে বইটির প্রকৃত মূল্য কত? তাহলে 20% খরচের পর মানে 80%, 80%-এর মান হচ্ছে 400 টাকা, তাহলে এখানে হচ্ছে 100%-এর মান আসলে এক্স্যাক্টলি কত হবে এটা চাচ্ছে। তাহলে এখানে হচ্ছে 400 গুণন 100 বাই হচ্ছে 80, তাহলে এখানে থাকে হচ্ছে 5, তাহলে বইটার হচ্ছে প্রকৃত কস্ট ছিল এক্স্যাক্টলি হচ্ছে 500 টাকা, এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে যে একটি শ্রেণীতে 10 জন ছাত্রের প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যা সমান চাঁদা দিলে কত টাকা উঠবে? মোট হচ্ছে তার সহপাঠী যদি 10 জন ছাত্র হয় তাহলে একজনের হচ্ছে সহপাঠীর সংখ্যা হবে 9 জন, তার মানে সর্বোচ্চ দিতে পারে হচ্ছে 90 টাকা। 10 জন স্টুডেন্ট থাকলে একজন যদি সহপাঠী চিন্তা করি তাহলে তো তার 9 জন ফ্রেন্ড হবে, তার মানে 9 10 হচ্ছে 90 টাকা। সার্কের হচ্ছে সদস্য দেশ কয়টি? সার্কের বর্তমান সদস্য দেশ হচ্ছে 8টি।
তারপরে হচ্ছে 6টি সংখ্যার গড় 6, যদি প্রত্যেক সংখ্যা থেকে 3 বিয়োগ করা হয় তবে নতুন সংখ্যার গড় কত হবে? এখানে 6টি সংখ্যার গড় যদি 6 হয় তাহলে মোট হবে হচ্ছে 36। তেমনি আবার এখানে যদি নতুন সংখ্যাগুলোর গড় থেকে বিয়োগ প্রত্যেক সংখ্যা থেকে 3 বিয়োগ করা হয় তাহলে 3 বিয়োগ করলে হচ্ছে আমার মোট কমবে হচ্ছে 18, তার মানে হচ্ছে এটা বাই 6টা আমার ছিল আগে, তার মানে হচ্ছে 18 বাই 6, তার মানে হবে এখানে 3। এটা অপশনগুলো উঠানো হয় না, এখানে হচ্ছে নতুন সংখ্যাগুলোর গড় হবে 3, এটা অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে move or die, make it simple, in case of your failure to move you will die. 42 নম্বর হচ্ছে 12 ফুট ইন্টু হচ্ছে 18 ফুট মাপের ফ্লোর সর্বোচ্চ বর্গাকৃতির কতটি মাপের টাইল যা ঢাকা যাবে? এখানে 18 এবং হচ্ছে 12 এর দুইটার হচ্ছে গসাগু 6, তার মানে সর্বোচ্চ হচ্ছে 6 বর্গ ফুট মাপের টাইলস দিয়ে ঢাকা যাবে। আচ্ছা, তারপর এখানে হলো 250 টাকার unless you work hard you will not succeed, make it হচ্ছে compound hard or you will not succeed, যদি কম্পাউন্ড বলছে। তারপর 43 নম্বর 250 টাকার হচ্ছে 4% কত? 250 গুণন হচ্ছে 4 বাই 100, এখানে যদি কাটি 5 দ্বারা কাটলে থাকে 2, এখানে হচ্ছে থাকে 5, তার মানে 20 বাই 2 বলতে 10, অর্থাৎ 4% মানে হচ্ছে 10। আচ্ছা, তারপরে 35 নম্বর choose the correct sentence, she dyed her hair black, spelling এটা হচ্ছে অ্যাকোমোডেশন মানে সুপারিশ। একটি সংখ্যার 12% নিলে 96 পাওয়া যায়, সংখ্যাটি কত? মানে একটা সংখ্যার হচ্ছে 12% ইকুয়াল যদি 96 হয় তাহলে এখানে হচ্ছে 100% কত হবে? 1% হবে হচ্ছে 8, তার 100% হবে হচ্ছে 8 দশে 80 মানে 800 টাকা, দেখানো হয়নি। ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব 300 কিলোমিটার, ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব হচ্ছে 1800 কিলোমিটার, ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব উক্ত গ ঢাকা হতে চট্টগ্রামের দূরত্বের শতকরা কত অংশ? দূরত্ব হচ্ছে 180, 300 কিলোমিটার কত হয়? তার মানে এখানে 180 গুণন 100 বাই হচ্ছে 300, এটা হচ্ছে 60%। বাংলাদেশে মোট কতটি থানা আছে? থানা হচ্ছে 652টি। সূর্যের নিকটতম নক্ষত্রের নাম প্রক্সিমা সেন্ট্রাই। বিদেশে বাংলাদেশের কূটনৈতিক মিশন বর্তমান আছে হচ্ছে 81টি। পৃথিবীর সর্বাধিক জনবহুল দেশ হচ্ছে বর্তমানে ভারত। জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের অবস্থান হচ্ছে, এটা স্পেসিফিক বলা নেই, তবে বর্তমান র্যাঙ্কিংটা হচ্ছে তৃতীয় স্থানে আছে বাংলাদেশ, কিন্তু এখানে এটা আনসার ভুল আছে অবশ্য। পৃথিবীর সর্বোচ্চ গড় দেশ হচ্ছে জাপান। ধান উৎপাদনে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান বর্তমানে তৃতীয়। বৈশ্বিক জ্ঞান সূচকের শীর্ষ দেশ সুইজারল্যান্ড। বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় রংপুর জেলায়। সার্কের বর্তমান সদস্য হচ্ছে 8টি। বাংলাদেশের বিদ্যুৎ শক্তির উৎস এখানে খনিজ তেল, পাহাড়ি নদী, প্রাকৃতিক সম্পদ, উপরের সবগুলাই। বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রপ্তানি বাজার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। অ্যাপার্থেইড অর্থ হচ্ছে বর্ণ বৈষম্য। লিভস ম্যাটার কি? এটা হচ্ছে একটা বর্ণবাদ বিরোধী আন্দোলন। বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে। বাংলাদেশ সব থেকে বেশি আমদানি করে হচ্ছে চীন থেকে এবং সব থেকে বেশি রপ্তানি করা হবে যুক্তরাষ্ট্র। জাতিরাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা হচ্ছে ম্যাকিয়াভেলি। বিশ্ব ভ্রমণের সবচেয়ে বেশি গ্যাসটি হলো হাইড্রোজেন। বাংলাদেশের কয়টি আন্তর্জাতিক বিমানবন্দর আছে? আগে ছিল হচ্ছে 3টি, এখন হচ্ছে কক্সবাজার বিমানবন্দর, টোটাল হচ্ছে 4টা। এই ছিল হচ্ছে টোটাল প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।